কে বটে তুই বিটিল, এলি যেই জগৎ মাতিল, কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল, মনের দরজায় গোপন যাচ্ছিল, সে খুশি আকাশি মেঘে পা রাখিল, এলি যেই জগৎ মাতিল।
ইমন এবার পাড়ায় তার ছাত্রছাত্রীদের নিয়ে দোল উৎসব করছেন না, রিহার্সাল করছেন। গান সঙ্গে অভিনয়। অপেরা বিদেশের এক প্রাচীন সংস্কৃতি। ইমন সদল বলে লন্ডনে গিয়ে সেই অপেরা দেখে এসে সেই ধাঁচের বাংলা অপেরা করছেন। আপনারা কি জানেন অপেরা কেমন? আচ্ছা, এই ইন্টারভিউটা শুরু করছি। ইন্টারভিউটা শুরু করবো একটু অন্যরকম ভাবে।
তোমার চাটা পড়ে যাবে
না জানি, আমি আগে খেয়ে নিই। আমার ইন্টারভিউটা নিতে হচ্ছে এই কারণে, মানে চাটা খেতে হচ্ছে এই কারণে। আমার সঙ্গে এখন আছে অপেরা বলতে কিন্তু এটা বুঝি, তাই তো? আমি জানি না হলো কিনা।
আর একটু ভালো হয় ওটা, ওটা অনেক, ওটা আরেকটু আর
না না, আমি এই অপেরাটা কি আমরা দেখতে যাব, মানে মানে পাবো? মানে অপেরা বলতে তো এটাই হয়।
না, অপেরা বলতে ওটাই হয় না, ওটা অপেরা সিঙ্গিং, ওটা একটা স্টাইল অফ সিঙ্গিং, ওটা ওয়েস্টার্ন ক্লাসিক্যালের একটা ধরন গাওয়ার। আর আমরা যেটা করতে চলেছি আগামী 22 এবং 23শে মার্চ নজরুল মঞ্চে, এটাকে আমরা অপেরা বলতে পারি, এটাকে আমরা ব্রডওয়ে বলতে পারি, এটাকে আমরা মিউজিক্যাল থিয়েটার বলতে পারি, যেখানে গান, নাচ, অভিনয়, অসাধারণ একটা সেট, অসাধারণ লাইটস, মানে একটা ঝকঝকে অনুষ্ঠান হতে চলেছে, যেখানে প্রথমবারের মতো আমি মঞ্চে অভিনয় করব। মঞ্চে গান তো সবসময়ই গাই, নাচ থাকবে, তো একটা কালারফুল অনুষ্ঠান হতে চলেছে।
Very good. তার মানে তোমাকে দেখবো বলে, তোমাকে যদি কেউ দেখতে চায় তাহলে ওই দোলের উৎসবে এবারে না গিয়ে এতে নজরুল মঞ্চে যেতে হবে।
নজরুল মঞ্চে আসতে হবে। দোলের উৎসব এবছর হচ্ছে না, এবং সেটা একটা দুঃখ, একটা রাগ, একটা কি বলবো, একটা জমা। হ্যাঁ, thank you.
তোমার কফিটা রেডি হয়ে গেছে।
সমস্ত কিছুর ফল হিসেবে তোমাকে দেব, যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না আমি বলছি যে অপেরা তো একটা গেল, অপেরার কথা তো আমি বুঝতে পারলাম অপেরা, কিন্তু অপররা কি তোমাকে ভালো চোখে ওখানে দেখছে না, না কি কারণটা কি? মানে হচ্ছে না এত আমরা তো দেখে, আমিও হাওড়ার ছেলে, আমি ওখানে বিদ্যা মন্দিরে ইত্যাদি, মানে মানে আমি যাই হোক, তো ফলে আমরা সবাই তাকিয়ে থাকি।
হ্যাঁ,
তো অপররা কি সমস্যা করলো কোনো অপর?
না না, কোনো অপরের সমস্যার জন্য নয়, এটা প্রত্যেক বছরই মানে একটা দল চায় যাতে অনুষ্ঠানটা না হয়, কিন্তু লিলুয়াবাসী এত যত্ন করে অনুষ্ঠানটা করান, আমাদের সাহায্য করেন। কিন্তু এবছর খানিকটার আগেই আমি করব না, প্রত্যেক বছর লোককে মানানো করব এই সেই, কারণ ব্যাক স্টোরিজ তো তোমরা কেউ জানো না, সেটা একমাত্র আমরাই জানি। ব্যাক স্টোরিজ তো তোমরা কেউ জানো না, ব্যাক স্টোরিজ তো তোমরা কেউ জানো না, সেটা একমাত্র আমরাই জানি। তো সেগুলো আমরা আর আমি জানাতে চাইও না।
না জানালে জানবো দরকার নেই, তার থেকে অপেরা ভালো।
হ্যাঁ, কিন্তু আমি তার থেকে হ্যাঁ, এবং
অপরের দিকে না তাকিয়ে অপেরার দিকে তাকানো যায়।
হ্যাঁ, এবারে একটু it's time to sing for myself. এবার আমি এমন কিছু কাজ করতে চলেছি যেটা আমার 18টা অরিজিনাল ট্র্যাক রয়েছে, সিনেমার গান, বেসিক অ্যালবামের গান, সমস্ত কিছু নিয়ে ওই 3 ঘন্টা অতিবাহিত হবে এবং 4টে কলেজ স্টুডেন্টের গল্প, তারা তাদের জীবনটা কিভাবে আমার গান নিয়ে অতিবাহিত হচ্ছে সেই নিয়ে গল্প।
গান একটা আমি জানি এগুলো মানে আমরা বলে থাকি যে একটা লাইন গান না এরকম কিছু, আমি জানি গলার অবস্থা খারাপ, কিন্তু কফিটা আমি এটা ইমনের প্রোগ্রামে কিন্তু আমি অর্ডার দিয়েছি কফিটা। তোমাকে কফিটা খাওয়াচ্ছি এই কারণ যাতে একটা লাইন আমি শুনলাম, একটা বোধহয় খুব ভালো গান আছে, মানে যেটা দারুণ গাইছো,
কোনটা? সব গানই আমি ভালো গাইছি।
তো বললো না না দারুণ লেগেছে, এটা বললো আমাকে যে তোমাদের পিয়ার যিনি রয়েছেন, হ্যাঁ
না, আমি সব গান ভালো। কে বলল? হ্যাঁ, কোন গানটা উনি বলেছেন আমি জানি না, অনেকগুলোই ভালো গান আছে, এমন কিছু গান
তিনিও মিউজিক খুব ভালো, মানে বোদ্ধা আর কি, আমরাও
হ্যাঁ, আমি আমার এবছর পুজোর গানটা 2 লাইন গাইছি, তুমি কি সেটাই শুনতে চাইছিলে?
না অপেরাতে কোনো কাজ যেটা ব্যবহার করা যায়।
অপেরার আমারই তো গান, আমার 18টাই গান।
ওকে ওকে ওকে, হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি,
হ্যাঁ। কে বটে তুই বিটিল এলি যেই জগৎ মাতিল, কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল, মনের দরজায় গোপন যাচ্ছিল, সে খুশি আকাশি মেঘে পা রাখিল, এলি যেই জগৎ মাতিল।
বাহ, ভেরি গুড ভেরি গুড। অপরের দিকে না তাকিয়ে অপেরার দিকে আমার চাটা এখানে রয়েছে। শেষে কিন্তু একবার আমি ওই অপেরাটা গাইবো।
তুমি গিয়েও আর কি করবো?
না, না, আমার গলা মেলাতে হবে যে প্রীতম দেন, আমি বলছি প্রীতম,
তারপর আমি প্রীতমের জন্য একটা আমি তুমি এসব করো, তুমি করবে ট্রোলড হবো আমি।
না না এটা করা যাবে?
না, এটা হবে না।
এটা কেন হবে না? এটা তুমি লন্ডনে শুনেছো তো, ওখানে গিয়ে লন্ডনেতে এই জিনিস তো মানে দারুণ ক্লাসিক, ইয়ে মানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল আমি কিছুটা জানি, ঠিক আছে, কিন্তু ওটা
লন্ডনে আমার মনে হয় প্রীতমের করা উচিত ব্রডওয়েটা। আমার মনে হয় আমার নামটা বাদ দিয়ে, যেহেতু প্রীতম এত ভালো অপেরা গান, এত শাস্ত্রীয় সঙ্গীত শিখেছে, I think he should do it.
না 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 আচ্ছা আচ্ছা, এখন সন্ধে হচ্ছে, আচ্ছা না না না, এখন সন্ধে হচ্ছে, ইমান রাগ দিয়ে শেষ করা যেতে পারে। নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা।
ইমন বোধহয় স্বপ্নেও ভাবেননি প্রতিবেদক এমন কিছু করতে চলেছেন। সাধারণত গতানুগতিক প্রশ্ন থাকে। এ যে গান জানা রিপোর্টার, এ যে খোদ খাঁটি অপেরা নিয়ে রাগসঙ্গীত নিয়ে আক্রমণ, কেমনে সামলান ইমন? অগত্যা গমন। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.